Welcome to my Save and Invest Idea YouTube channel. প্রসঙ্গত জানিয়ে রাখি, আমি সেবি রেজিস্টার্ড স্টক অ্যাডভাইসার বা সেবি রেজিস্টার্ড স্টক অ্যানালিসিস্ট নয়। আমার চ্যানেল থেকে কোনো trading app, website, scheme, WhatsApp group বা টেলিগ্রাম গ্রুপ প্রমোট বা প্রোভাইড করা হয় না, কোনো স্টক রেকমেন্ডেশন করা হয় না। নিজের পড়াশুনো আর এক্সপিরিয়েন্স শেয়ার করা হয় মাত্র। ভিডিওতে আলোচিত স্টকে ট্রেড বা ইনভেস্ট করে প্রফিট বা লস করলে Save and Invest Idea YouTube channel তার দায় নেবে না। StockMarket এ ইনভেস্টমেন্ট করলে মার্কেট রিস্ক থাকবেই, আর সেটা ট্রেডারকে বা ইনভেস্টারকে নিতে হবে। ইনভেস্টের আগে কাজেই আপনার নিজের স্টক অ্যাডভাইসারের সাথে কনসাল্ট করে নিজস্ব রিস্কে ট্রেড অথবা ইনভেস্ট করুন। আর এই পর্যন্ত শুনে যদি মনে হয় ভিডিওটা কোনো কাজের নয়, তাহলে স্কিপ করে এগিয়ে যান। আর ভিডিওর ক্যাপশন দেখে যদি মনে হয় যে না, টপিক্সটা ইন্টারেস্টিং, তাহলে আমি তাদের জন্য ভিডিও শুরু করছি, সঙ্গে থাকুন।
তাহলে আমাদের যেহেতু লাইফ লং লার্নিং প্রসেস শুরুই হয়ে গেছে, তখন যারা ভিডিওগুলোকে খুব ভালোভাবে ফলো আপ করছেন এবং যাদের থেকে আমি ভালো রকমের ফিডব্যাক পাচ্ছি, শুধুমাত্র সেই সমস্ত ভিউয়ার্সদের জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং তার আগামী দিনের সাকসেসফুল ট্রেডার তো হবেনই। তো আজকে একটা price action নিয়েই একটা নতুন ধরনের স্ট্র্যাটেজির কথা বলবো। তো তার আগে একটা কথা বলেই রাখি যে স্ট্র্যাটেজি মানেই হচ্ছে কিন্তু স্ট্র্যাটেজি শেখার আগে একটা জিনিস মাথায় রেখে দিতে হবে। এখানে আমি অবশ্য বার্জার পেন্টের একটা চার্ট ওপেন করে নিয়েছি ট্রেডিং ভিউতে, ক্যামেরাতে ফেসটাও দেখা যাচ্ছে, যদিও ক্যামেরা পজিশনিংটা ঠিকঠাক নেই। তো যাই হোক, যেটুকু দেখা যাচ্ছে ওইটুকুতেই যথেষ্ট। তো এখানে ইনসাইড বার ক্যান্ডেলস্টিক প্যাটার্ন নিয়ে কথা বলবো। তো বেসিক ব্যাপারটা ইনসাইড বার ক্যান্ডেলস্টিকের কি সেই সম্পর্কে একটু ধারণাটা করে নিতে হবে। আর তারপর কিন্তু আমরা এই ইনসাইড বার ক্যান্ডেলস্টিক প্যাটার্নেতে কিভাবে ট্রেড নিতে পারি সেই সম্পর্কে একটু আলোচনা করব। কোন সেট আপটাতে ট্রেড নিলে আমাদের একদম গ্যারেন্টেড মোটামুটি সাকসেস আসবে, আর কোনটাতে ট্রেড নিলে সাকসেস সেই ধরনের আসবে না, সেই সম্পর্কে আমি একটু আলোচনা করব। তো ভিডিওটা খুবই ইনফরমেটিভ হতে চলেছে। তো এই price action থিওরি নিয়ে অনেকেই কাজ করে, মানে ইনসাইড বার ক্যান্ডেলস্টিক আগের ভিডিওতেই বলেছি যে ইনসাইড বার ক্যান্ডেলস্টিক দিয়ে কিভাবে ট্রেডিং করতে হয় সেই স্ট্র্যাটেজি সম্পর্কে খুব ভালো রকমের একটা নলেজ বানাতে হবে, বানিয়ে কিন্তু price action নিয়ে কাজ করতে হবে। তবে এই যে মিথটা, স্ট্র্যাটেজি যেখানেই অ্যাপ্লাই হচ্ছে, মার্কেটে যে সমস্ত স্ট্র্যাটেজি পাবলিশড হয়ে গেছে, যে স্ট্র্যাটেজিগুলো নিয়ে ট্রেডাররা কাজ করে, ট্রেডার সাইকোলজি তৈরি হচ্ছে, সেই জায়গাতে কিন্তু মাথায় রাখবেন যে অপারেটাররা সেই মানে স্ট্র্যাটেজিটাকে ভাঙবার জন্য তারা পলিসি তৈরি করে। সুতরাং সেই জায়গাটাকে মাথায় রেখে ট্রেডটা নিতে হবে। তো মানে এটুকু পরিষ্কার যে অপারেটরদের ভূমিকাটাকে তো আর মানে অস্বীকার করা যাবে না যদিও, তবুও অপারেটররা জায়ান্ট, তাদের হাত থেকে বাঁচতে গেলে আমরা বড়জোর লসটাকে মিনিমাইজ করতে পারি, আর যদি ট্রেন্ডের সঙ্গে গা ভাসিয়ে দিতে পারি তাহলে হয়তো দেখা যাবে যে প্রফিটটাকে আমরা ম্যাক্সিমাইজ করতে পারছি। এই ম্যাক্সিমাইজ প্রফিট আর মিনিমাম লস, এই দুটোই হচ্ছে আমাদের ওয়েলথ ক্রিয়েশনের চাবিকাঠি। তো এইটাকে ধরে নিয়েই আমাদেরকে এগোতে হবে, সেইটুকু সম্পর্কে আমি একটা আগাম আইডিয়াই দিয়ে দিলাম। তো স্ট্র্যাটেজি বলছি, ভালো করে মন দিয়ে শুনে নেবেন এবং যাতে করে প্রাইস অ্যাকশনটাকে ঠিকঠাকভাবে ফলো করা যায় সেই ব্যাপারগুলো নিয়ে মানে কান করে একটু শুনবেন গোটা ভিডিওটা, মানে স্কিপ করলে কিন্তু লস লস ট্রেডিং করে ফেলার সম্ভাবনাটাই কিন্তু বেশি। তো চলুন আর দেরি না করে আমি আলোচনাটা শুরু করি। এইখানে আমরা দেখতে পাচ্ছি, যদি আমি চার্টটাকে আরও একটু ফ্ল্যাট করে নিই বোঝানোর জন্যে, ছোট স্ক্রিনেতে দেখাচ্ছি তো, অনেকেই ছোট স্ক্রিনেতে দেখায়, তাই আমি ছোট স্ক্রিনেতে দেখাচ্ছি, মোবাইল স্ক্রিনেতে। তো এখানে এই যে একটা স্কোয়ার দেখতে পাওয়া যাচ্ছে, এই এই যে দুটো, এই দুটোতে এখানে আমি এই যে এটার হাই পয়েন্ট, এটা এই যে হায়ার, এটার হায়ার দেখা যাচ্ছে, এটার যে লো, সেই লোয়ের থেকে নিচে, এটা লো, এই জায়গায় দেখতে পাওয়া যাচ্ছে, এই যে হাই আর এই লো। এই যে ক্যান্ডেলটা তৈরি হয়েছে এটা আপ দেখাচ্ছে ঠিকই, কিন্তু হাই ব্রেক করতে পারেনি আর লো ব্রেক করতে পারেনি। সুতরাং এর বডি, বডিটা কিন্তু বড়, বডিটা এর থেকে বড়, ঠিক আছে। তো অনেক সময় বলা হয় কি যে ধরে নিচ্ছি এই ক্যান্ডেলটা এইদিকে আছে, এই ক্যান্ডেলটা এইদিকে আছে, তো এই ক্যান্ডেলটাকে আমরা মাদার ক্যান্ডেল, এই ক্যান্ডেলটাকে আমরা চাইল্ড ক্যান্ডেল বলে ধরতে পারি, কিন্তু এই রকমও হয়। অ্যাকচুয়ালি এটার যে থিওরি, আমি একটা ব্যতিক্রমী জায়গার থেকেই শুরু করলাম কিসের জন্য, একটাই মাত্র কারণের জন্য, অনেকে যে কপি বুক পাচ্ছি না, কপি বুক পাচ্ছি না মানে এর বডিটা তো বড় নয়, এর থেকে বডিটা তো কাভার করছে না, তাহলে কি হবে, এটাকে কি আমরা মোটামুটি ওই ইনসাইড বার বলে ধরতে পারব? অফকোর্স এটা ইনসাইড বার ধরা যাবে। ইনসাইড বার মানে হচ্ছে প্রিভিয়াস ডে, এটা মান্থের, আমি মান্থলি চার্ট নিচ্ছি, SwingTrading কিভাবে করা যেতে পারে এবং বড় প্রফিট কিভাবে পাওয়া যেতে পারে সেই সম্পর্কে আলোচনাটা করব। সুতরাং ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। ফার্স্ট মান্থের যে ক্যান্ডেল, এটা কিন্তু ইনভ্যালিড, এটা ইনভ্যালিড। এই যে এত বড় একটা বডি, রেড ক্যান্ডেল, সুতরাং এটা বিয়ারিশ সিগন্যাল দেখাচ্ছে, এটা কিন্তু আমাদের কাছে ইনভ্যালিড, এটা আমাদের বিচার্য বিষয়ই নয়।
আগের মাসে এই ক্যান্ডেলটা তৈরি হয়েছে, এই ক্যান্ডেলটাকে সাপোর্ট করে নেক্সট মাসে কিন্তু এই ক্যান্ডেলটা তৈরি হয়েছে। এর আগে আমি বলেছিলাম যে এই জাতীয় যদি ক্যান্ডেল তৈরি হয় যার আপার উইক্স আর লোয়ার উইক্স প্রায় সমান সমান, সে কিন্তু একটা রিভার্সাল দেখাবে, এটা একটা কনফার্মেশন। সেকেন্ডলি যেটা দেখতে পাওয়া যাচ্ছে যে তারপরের মাসে যে ক্যান্ডেলটা ফরমেশন হলো, গত মাসের ক্যান্ডেল আর এই মাসের ক্যান্ডেল, এই মাসের ক্যান্ডেল পুরো এক মাস চলবে, চলবার পর যদি দেখতে পাওয়া যায় যে এই মাসের ক্যান্ডেলের হাই এবং লো, এই মাসের ক্যান্ডেল হাই এবং লো, এর হাই কত আছে দুশো ষোলো টাকা আটান্ন পয়সা, আর লো আছে কত একশো সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা। আর আগের মাসের ক্যান্ডেলের হাই ছিল দুশো সতেরো টাকা সাতষট্টি পয়সা আর লো ছিল একশো তিরানব্বই টাকা আটান্ন পয়সা। তাহলে দেখতেই পাওয়া যাচ্ছে এর হাই আর লোকে ব্রেক করতে পারেনি এই ক্যান্ডেলে। তো এটাই যখন অবস্থা তখন আমরা কি করব যে পরের মাসেতে যে ক্যান্ডেলটা জেনারেট হবে, নেক্সট মান্থে যে ক্যান্ডেলটা জেনারেট হবে সেই ক্যান্ডেলটা যখন এই মাদার ক্যান্ডেলের মাদার ক্যান্ডেলটা রেড হবে কি গ্রিন হবে এটা নিয়ে আমাদের মাথা ব্যথা নেই, এটা মাদার ক্যান্ডেল, এটা হচ্ছে চাইল্ড ক্যান্ডেল। তো মাদার ক্যান্ডেলের হাই যদি ব্রেক হয় এর পরের মাসে, তাহলে আমরা বাই সিগন্যাল জেনারেট করব ঠিক এক থেকে দুদিন বাদ দিয়ে। আর যদি নিচের দিকে লো ব্রেক হয় তাহলে কিন্তু আমরা সেল সিগন্যাল জেনারেট করব, ঠিক আছে। তো মান্থলি বেসিসে সেল সিগন্যাল তো আমরা নেব না, তাহলে এই স্টকের ট্রেডটা ছেড়ে দেবো, শুধুমাত্র বাই সিগন্যালে হলেই আমরা ঢুকবো এবং তাতে সুইং নেব। এবং যেহেতু এখানে আর কোনো ব্যাপার নেই, তাহলে আমরা দেখতে পারি যে নেক্সট মাসের ক্যান্ডেলটা কি হবে। তো দেখা যাক নেক্সট মাসের ক্যান্ডেলটা কি হয়। দেখা যাচ্ছে নেক্সট মাসের ক্যান্ডেলে হাই চলে এসছে, মানে হাই ব্রেক করেছে। হাই ব্রেক করেছে যেহেতু, সুতরাং এই জায়গাতে হাই ব্রেক করার সঙ্গে সঙ্গে দুশো সতেরো টাকাতে তেতাল্লিশ forty three two one seven point forty three এখানে ছিল হাইটা, ফিফটি থ্রি ছিল ফর্টি থ্রি। তো এখানে আমরা টু ওয়ান নাইন কি টু টোয়েন্টি এরকম একটা জায়গাতে গিয়ে আমরা কিন্তু এন্ট্রি নিলাম। এই এন্ট্রিটা আমরা এটা গ্রিন কালার দিয়ে দেখিয়ে দিলাম। এবার এই জায়গাতে আমাদের তো একটা পজিশন নিতে হবে, আমরা অবশ্যই কি নেব, লং পজিশন নেব। তো লং পজিশন নিলে এই স্টকেতে গিয়ে আমরা লং পজিশন নিচ্ছি, লং পজিশন আমাদের ক্রিয়েট হয়ে গেছে। এবার আমাদের স্টপ লস কি হবে, আমাদের স্টপ লস হবে এই যে এই ক্যান্ডেল, মানে এই মাসে তো এই ক্যান্ডেলটা শুরু হয়েছে, তো এই যে ক্যান্ডেল, এই ক্যান্ডেলের এই ক্যান্ডেলের যে বডি, সেই বডি অনুযায়ী আমাদের দেখতে হবে যে কতটা স্টপ লস পাচ্ছি। তো এটাকে আমরা ভালো করে দেখতে গেলে এখানে যেহেতু ঢাকা পড়ে আছে, এই ক্যান্ডেল দুটো যেহেতু চেনা হয়ে গেছে, সুতরাং আমি এই স্কোয়ারটাকে বাদ দিয়ে দিই, তাহলে আমরা কালারটা ভালো করে বুঝতে পারবো। ঠিক আছে, এই পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি। তো প্রাইসের আপস অ্যান্ড ডাউনস রয়েছে। তো রেজিস্ট্যান্স এখানে কিন্তু কপি বুক ওরা কিন্তু একটা দিয়েই দিয়েছিল, এখানে ওয়ান is to one এরকম টাইপের একটা দিয়ে দিয়েছিল। আমি আরেকবার এটাকে বাদ দিচ্ছি, আরেকবার লং পজিশন নিচ্ছি। এই জায়গাতে এই প্রাইস লেভেলেতে গিয়ে লং পজিশন নিলাম। তাহলে একদম কপি বুক লং পজিশন এই প্রাইসেতে এসে স্টপ লস দিচ্ছি, বা আরেকটু আমরা কমিয়ে নিতে পারি স্টপ লসটাকে, এই জায়গাতে এসে আমরা স্টপ লস নিচ্ছি। মাদার ক্যান্ডেলের ক্লোজিংয়ের কাছে আমরা স্টপ লস নিচ্ছি, তার থেকে দু এক পয়েন্ট এদিক সেদিক করে জাস্ট ক্লোজিংয়ের কাছে। এরপর টার্গেট কি হবে, এখানে ফার্স্ট আওয়ারে one is to one target হতে পারে, one is to one target হতে পারে, দেখা যাক কতটা হয়েছে। এখানে টার্গেট কিন্তু দিয়ে দিয়েছে, তো দেখাই যাচ্ছে যে price one is to one target দিয়ে দিয়েছে। তো nine percent nine percent movement এক মাসে হয়ে গেছে এবং এখানে বেরিয়ে আসা যায়, কিন্তু যেহেতু আমরা একটু লম্বা কিছু নেবার চেষ্টা করছি, কারণ এখানে যে ইলেভেন ইএমএ রয়েছে, এই ইলেভেন ইএমএকে কিন্তু সাপোর্ট করে বেরিয়ে যাচ্ছে। প্রাইস নিচের দিকে নামছিল, যারা ছোট ছোট ট্রেড করে ছোট প্রফিট বুক করতে চায় তারা এখানেও বেরিয়ে চলে আসতে পারে, মানে টার্গেট তো অ্যাচিভ হয়ে গেছে, এরপর বেরিয়ে চলে আসতেই পারে একই ক্যান্ডেলে। তো যদি বলা যায় যে আমরা একটা প্রাইস অ্যাকশন নিয়ে মাদার ক্যান্ডেল আর চাইল্ড ক্যান্ডেলের ব্রেকআউটের পরে এন্ট্রি নিয়েছি, তাহলে আমরা দেখি কত দূর পর্যন্ত যেতে পারে, আমাদের কত দূর পর্যন্ত টার্গেট উঠতে পারে। টার্গেট কিন্তু উঠে উঠেই যাচ্ছে, এই পর্যন্ত টার্গেট আসছে, টার্গেট এসে গেছে প্রায় এই লেভেল পর্যন্ত টার্গেট এসে গেছে। তো এরকম একটা লেভেল পর্যন্ত আমাদের টার্গেট এসেই যাচ্ছে। তো এখানে যে আমরা বুক করতে পারি। তো কত দূর পর্যন্ত, এখানে প্রায় দেখতে পাওয়া যাচ্ছে সাড়ে তেইশ পার্সেন্ট মুভমেন্ট লক্ষ্য করা যাচ্ছে, সাড়ে তেইশ পার্সেন্ট মুভমেন্ট, নেক্সট ক্যান্ডেলের সাড়ে তেইশ পার্সেন্ট মুভমেন্ট। এটাকে আমরা একটু যদি ছোট করে নিই তাহলে টেনে দিতে পারি, একটু দেখিয়ে দিই, এটা সাড়ে তেইশ পার্সেন্ট মুভমেন্ট আমরা কিন্তু পেয়ে গেছি এখান থেকে। তো এই জায়গাতে আমরা ধৈর্য ধরে বসে থাকবো। তো স্টপ লস, এরপর ট্রেলিং তো আমরা অতি অবশ্যই করব, ট্রেলিং করব। যেখানে আমরা স্টপ লস দিচ্ছি এই স্টপ লসটাকে আমরা ট্রেলিং করব। যেহেতু এই জায়গায় ক্যান্ডেল ঘুরপাক খাচ্ছে, সুতরাং এখানে তো ট্রেলিংয়ের কোনো গল্পই নেই। ট্রেলিং করব আমরা এই জায়গাতে গিয়ে, ট্রেলিং আমরা এই জায়গাতে গিয়ে করব, সুতরাং এই প্রাইস পর্যন্ত আমরা বুক করতে পারি। সুতরাং যদি একটু লং ব্যাপার স্যাপার ভাবা হয় তাহলে এই পর্যন্ত আমরা কনসিডার করতে পারি, সেক্ষেত্রে কিন্তু ফিফটিন পার্সেন্ট প্রফিট, এবং ফিফটিন পার্সেন্ট প্রফিট পেয়ে যাচ্ছি আমরা এক দুই তিন চার এবং পাঁচ মাস ছ মাসের মাথায় ফিফটিন পার্সেন্ট প্রফিট। কারণ এরকম ফিফটিন পার্সেন্ট প্রফিট যদি বছরে দুবার পেয়ে যাওয়া যায় তাহলে কিন্তু তিরিশ পার্সেন্ট প্রফিট হয়ে যাচ্ছে, ঠিক আছে, ডবল হয়ে যাচ্ছে প্রফিটটা। তো এইভাবে কিন্তু ওয়েলথ ক্রিয়েশন করা যেতে পারে। তো দেখা যাক আর কোনো আমরা ইনসাইড বার পাই কি না। আর ইনসাইড বার আর একটা জায়গায় পেয়েছিলাম, তো আরও নিচের দিকে এইখানে একটা ইনসাইড বার পাচ্ছি আমরা, এই একটা ইনসাইড বার, এই ইনসাইড বার পাচ্ছি। তো এই ইনসাইড বারেতে গিয়ে এইখানে একটা ইনসাইড বার আছে, এবং এটা বেশ, এটা কি ভালো লেভেলের ইনসাইড বার হবে? হ্যাঁ, এইখানে একটা ভালো লেভেলের ইনসাইড বার হবে। কিন্তু এই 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 জায়গাটাকে আমি একটু বলি, কারণ এই জায়গাটা মিস হয়ে যাবে। একটা তো মোটামুটি দেখা গেল প্রাইস আপে গেলে কিভাবে ইনসাইড বার কাজ করে। এটা কি এইখানে দেখা যাচ্ছে পরপর তিনটে, এক একটা বড় কোথায় গেল, এই যে এটা একটা একটা বড়, তার যে প্রাইস দ্বিতীয়টা, তারপরে তিনটে, এই তিনটে কিন্তু ইনসাইড বার ক্যান্ডেল পরপর দেখিয়ে দিচ্ছে। তিনটে ইনসাইড বার ক্যান্ডেল দেখিয়ে দিচ্ছে, মানে এর যে সেট আপ সেই সেট আপটা ঠিকঠাকও নয়, আর এই যে দ্বিতীয় ক্যান্ডেল সে কিন্তু তার আগের হাইটাকে ছাড়িয়েছে, সুতরাং এটাকে ইনসাইড বার আমরা বলবো না। ইনসাইড বার এইটাকে বলতে পারি, এই দুটোকে বলতে পারি ইনসাইড বার। এর হাই ব্রেক করলে এন্ট্রি নেব আর লো ব্রেক করলে এক্সিট। কোনোটাই শো করলো না পরের মাসে, কাজে এন্ট্রি আসলো না, তারপরের মাসেও শো করলো না। কিন্তু শো না করলেও এখানে দেখতে পাওয়া যাচ্ছে যে এইখানেতে আমরা হাই পাচ্ছি এই ক্যান্ডেলের, এবং এই জায়গাতে আমরা লো পাচ্ছি এই ক্যান্ডেলে। তাহলে এর মধ্যে এই দুটো ইনসাইড বার তৈরি হয়েছে। এখন যখনই যখনই আমরা এই যে একটা জোন তৈরি করে দিলাম, একেবারে নেক্সট মাসেই যে পেয়ে যাব এমন কিছু মানে নেই, হাই ব্রেক করেইনি, এখানে কিন্তু অনেকখানা সাপোর্ট রেজিস্ট্যান্স, এটা একটা সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেল বানিয়ে নিয়েছে, এটা খেয়াল করা যাচ্ছে। এই সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেলটাকে বানাতে বানাতে এখানে কিন্তু হাই ব্রেক করছে এই ক্যান্ডেলে এসে। তাহলে এই ক্যান্ডেলেতে এসে যখন হাই ব্রেক করছে তখন কিন্তু আমরা লং পজিশনে যাচ্ছি, এখানে দু তিন টাকা ওপরে গিয়ে আমরা লং পজিশন বুক করছি। এখন লং পজিশনে গিয়ে এরকম একটা জায়গায় আমরা স্টপ লস দিচ্ছি, মোটামুটি এই জায়গাতে একদম ক্লাসিক্যাল স্টপ লস দিয়ে দিয়েছে, এবং target twenty five point six nine percent target দিয়ে দিয়েছে। তো এই টার্গেটটাকে আমরা যদি ট্রেল করে করে যাই, এরপরে এরপরে দেখা গেল যে এই বাইং প্রাইসটা উঠে যে এরকম জায়গায় আসছে, তো তারপর দেখা যাচ্ছে বাইং প্রাইসটা উঠে গিয়ে এরকম জায়গায় আসছে, তারপরে দেখা গেল এটা এরকম জায়গায় আসছে। এইভাবে যদি ট্রেল করে করে আমরা যাই তাহলে দেখা যাচ্ছে এই ট্রেলিং করতে করতে এই ক্যান্ডেলের এই ক্যান্ডেলেতে যে আমরা ট্রেল করছি, তো তারপর কত দূর পর্যন্ত যেতে পারে, ট্রেল করলে আমাদের প্রফিট কতটা হতে পারে, ট্রেল করতে করতে আমাদের প্রফিট কিন্তু এইরকম একটা জায়গাতে এসে যে স্টপ লস হিট করছে। তো এইখানে যদি আমাদের স্টপ লস হিট করে তাহলে এই জায়গা পর্যন্ত আমরা টার্গেট নিতে পারি। তো এই জায়গা পর্যন্ত যদি টার্গেট নিই, এটাকে আমরা সরিয়ে এনে এই জায়গাতে বসাই এবং এটাকে আমরা হিসেব করে দেখি যে কতটা পর্যন্ত টার্গেট আসতে পারে। স্রেফ টার্গেটটুকু আমরা দেখছি, আমাদের টার্গেট আসতে পারে এই জায়গা পর্যন্ত। তো এখানে প্রায় দেখা যাচ্ছে আটচল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট টার্গেট কিন্তু আমাদের এসে গেছে মোটামুটি, এটা রাফলি। তাহলে কমাসের মধ্যে আসলো এক মাস, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো এবং তেরো মাস, মানে এক বছরের মধ্যে ফিফটি পারসেন্ট প্রফিট। সুতরাং কীরকম পাওয়ারফুল এই ইনসাইড বার ক্যান্ডেল, যেটার থেকে যদি আমরা ইউজ করে SwingTrading করতে শুরু করি তাহলে কিন্তু আমরা কীরকম লেভেলের প্রফিট করতে পারবো সেই সম্পর্কে একটা মোটামুটি ভালো ধারণা তৈরি হলো। এবং আরেকটা ইনফরমেশন আমি দিয়ে দিলাম যে একটা রং সেট আপ, যে পরপর তিনটে ক্যান্ডেল যদি ইনসাইড বার তৈরি হয়, মাদার ক্যান্ডেল, চাইল্ড ক্যান্ডেল এবং সুপার চাইল্ড ক্যান্ডেল যদি তৈরি হয়, মানে পরপর তিনটে ক্যান্ডেল যদি মানে ইনসাইড তৈরি হয়, তাহলে কিন্তু ওই মাদার ক্যান্ডেলের যে সেট আপ তৈরি হলো সেই সেট আপটাকে আমরা গ্রহণ না করাটাই ভালো, কারণ রিভার্সাল এসে যেতে পারে। মানে অ্যাকচুয়ালি ইনসাইড বার কিন্তু মার্কেটে ইনডিসিশনটাকেই প্রকাশ করে, তো এই ইনডিসিশনের জায়গার থেকেই কিন্তু এটা মানে না নেওয়াই ভালো। ডাউন ট্রেন্ডের ক্ষেত্রেও কিন্তু সেম জিনিস হতে পারে, তবে ডাউন ট্রেন্ডে তো সেল শর্ট সেলিং করতে হয়, তো শর্ট সেলিং করতে গেলে একদম প্রপার ইন্ট্রাডেতে যাওয়াই ভালো। আর যেহেতু যারা এখনও আমার চ্যানেলে এক্সপার্ট ট্রেডাররা আসেননি, মানে ইন্ট্রাডে করার মতো ক্যাপাসিটি এখনও তৈরি হয়নি, এটা হয়তো দেখা যাবে আগামী দু বছরের মধ্যে তৈরি হয়ে যাবে, তখন আপনারাই বলবেন যে ইন্ট্রাডেতে কিভাবে ট্রেড করব। তো তখন কিন্তু ইন্ট্রাডেতে গিয়ে সেম স্ট্র্যাটেজি যদি এইভাবে অ্যাপ্লাই করা যেতে পারে তাহলে কিন্তু শর্ট সেলিং করেও মানে ডে বাই ডে টাকা হতে পারে। তো এই ব্যাপারটাকে মাথায় রেখে আমাদেরকে যেতে হবে। এখানে actually one is to one, one point five, one is to one point five বা one is to two target easily কিন্তু এসে যেতে পারে। তবে একটা ব্যাপার হচ্ছে কি, যে এরকম একটা মিথ চালু আছে, যারা PriceActionTrading করে তারা কোনো ইন্ডিকেটার লাগায় না, আর আমার এখানে চার্টে একটা ইলেভেন ইএমএ লাগানো আছে, তো এটা কীরকম কথাবার্তা? অ্যাকচুয়ালি মিথ তো মিথই না, Actually myth myth always myth, ঠিক আছে? কাজেই এই মিথটাকে অত ভিত্তি দেওয়ার কোনো যুক্তি নেই। আমরা এটা সত্যিকারের কথা যে ইএমএ ইন্ডিকেটার লাগিয়েছি, কিন্তু ইএমএ ইন্ডিকেটার ধরে কিন্তু চার্টটাকে আমরা নিচ্ছি না। তাহলে তো আমরা অনেক আগে এন্ট্রি নিতাম, অনেক আগে এন্ট্রি নিতাম, এইখানে এন্ট্রি নিয়ে নিতাম, এরকম একটা জায়গাতে অনেক আগে এন্ট্রি নিতাম। কিন্তু এখানে কিন্তু প্রাইস অ্যাকশনটা ধরে আমরা এন্ট্রি নিচ্ছি এবং এখানে আমরা জাস্ট কনফার্ম করছি যে এই জায়গাটায় কনফার্ম কিনা, এই জায়গাটাতে আমরা কনফার্ম করছি যে হ্যাঁ এই মোমেন্টামটাকে এ রেসপেক্ট করে করে যাচ্ছে, এর উপরেতেই যাচ্ছে, সুতরাং এই ব্রেকআউটটা কিন্তু মানে সলিড ব্রেকআউট হতে পারে। কেন না এখানে যে জোনটা বানিয়েছিল এই জোনটার থেকে প্রাইস কিন্তু নিচের দিকে নেমেছে, আবার রিটেস্ট করেছে এবং রিটেস্ট করবার পর এখানে কিন্তু কনজিকিউটিভলি বড় ভলিউমেতে বেরিয়ে গেছে এবং ভলিউম ক্রমশ বাড়তে বাড়তে গেছে। আমরা দেখতে পাচ্ছি ভলিউম ক্রমশ বাড়তে বাড়তে গেছে, সুতরাং প্রফিট কিন্তু আস্তে আস্তে আমরা পেয়ে যাব। তো এই জায়গাতেও যদি কেউ আরও লংয়েতে যেতে চায় তো সেখানে কিন্তু যদি স্টপ লসটাকে ট্রেল করতে করতে কেউ যদি এরকম জায়গাতে নিয়ে আসে, মানে এটাকে যদি আমরা সরাইও, ঠিক এই রকম স্টপ লস রেখেও যদি এরকম জায়গায় আমরা রাখি, তাহলে কিন্তু স্টপ লস ব্রেক হওয়ার সম্ভাবনা অনেকটাই, কারণ এই ক্যান্ডেলটা প্রায় মাঝামাঝি বেরিয়ে আসার জায়গায় চলে আসছে। অবশ্যই কোনো নিউজের ক্ষেত্রে এই ঘটনাটা ঘটেছে। তো যদি মানে ধরে রেখে দেয় কেউ, সে অন্ধের মতো ধরে রেখে দিলে দীর্ঘদিন, তো মার্কেট তো দেখাই যাচ্ছে উপরের দিকে উঠেই গেছে একটা সময় পর্যন্ত, মানে বার্জার পেন্টের ওই সময় গোল্ডেন ডেজ ছিল, সুতরাং প্রাইস, অথচ আমরা কত দূরে বেরিয়ে, সেটা দু হাজার পনেরো ষোলো সতেরোর ঘটনা বললাম, অথচ এখন দেখা যাচ্ছে মার্কেট ওই সময় কতটা ফ্ল্যাট ছিল, অথচ এই ফ্ল্যাট মার্কেটে কতখানা প্রফিট হয়ে গেছে, ফিফটি পার্সেন্ট প্রফিট হয়েছে। আর যদি এই সময় পর্যন্ত ধরে রাখতে পারতো কেউ, মানে স্টপ লসের আর আইডিয়া না রেখে যদি টার্গেটটাকে কেউ বাড়িয়েই যেত বাড়িয়ে যেত, তাহলে কি অবস্থা হতো? তাহলে দেখা যেত যে মার্কেট এদিকে যদি বাড়িয়ে যেত তাহলে এরকম একটা জায়গা পর্যন্ত এসে প্রফিট এসে যেতে পারতো। তো সেক্ষেত্রে তিনশো ছত্রিশ পার্সেন্ট প্রফিট হয়ে যেত যদি এটা কেউ যদি ওই সময় এন্ট্রি নিয়ে, দেখা যাক এটা যদি বাইশ সাল পর্যন্ত কেউ ধরে রাখতো, সে তিনশো ছত্রিশ পার্সেন্ট প্রফিট নিয়ে ফেলতো। এবং তারপর তো মানে মার্কেট একই জায়গায় উঠছে নামছে, তো এরকম জায়গায় কোথাও কোনো ইনসাইড বার আছে কি না একটু খুঁজে দেখবেন। তো বার্জার পেন্টের কথা বাদ দিলাম, বার্জার পেন্ট কিন্তু কোনো রেকমেন্ডেশন নয়। বার্জার পেন্ট দিয়ে আমি উদাহরণ দিলাম যে কিভাবে ইনসাইড বার প্রাইস ট্রেডিং করে আমরা ওয়েলথ ক্রিয়েশন করতে পারি, এবং এটা একটা বেটার সুইং ডিসিশন। এরপর যদি এটাকে আমরা শর্টেতে নিয়ে যাই তাহলেও কিন্তু আমরা এই জায়গার থেকে প্রফিট পেতে পারি। তো শর্ট বলতে উইকলি ট্রেডেতেও এই ধরনের ইনসাইড বার ক্যান্ডেল জেনারেট হয় এবং ডেলি ট্রেডেতেও ইনসাইড বার ক্যান্ডেল জেনারেট হয়। তো মান্থলি ট্রেডের ক্যান্ডেল ইনসাইড বার এখানে ডেতে এসে ইনসাইড বারের সঙ্গে কিন্তু ম্যাচ করবে না। তো যদি আমরা প্রথমেই ওই জন্য বললাম যে আগে ঠিক করে নিতে হবে আমি কোন প্যাটার্নে কাজ করব। আমি যদি মান্থলি লং প্যাটার্নে কাজ করি তাহলে সেক্ষেত্রে আমাকে একরকমভাবে ভাবনা চিন্তা করতে হবে, আর যদি আমি শর্ট প্যাটার্নে কাজ করি তাহলে সেই অনুযায়ী করতে হবে। এছাড়াও আরেকটা কথা বলে রাখি যে এই প্রাইস অ্যাকশনটাকে কিন্তু আমরা ওই সাপোর্ট রেজিস্ট্যান্স এই বেসিকটাকে ধরেই কিন্তু আমরা আগাবো। এটা একটা রেজিস্ট্যান্স লাইন, এটা একটা সাপোর্ট লাইন। তো সাপোর্টটা গ্রিন থাক আর রেজিস্ট্যান্স লাইনটাকে আমরা রেড করে দিই। এই সাপোর্ট আর রেজিস্ট্যান্স জোনের মধ্যে এইখানে কিন্তু স্টক প্রাইস ঘুরে বেড়াচ্ছে এবং এখানে একটা ডব্লিউ প্যাটার্ন তৈরি হয়েছিল কিন্তু হাইলি রিজেকশন শো করছে, আবার এটাকে সাপোর্ট জোনটাকে রিটেস্ট করছে। এখন দেখার এইখানে রিটেস্ট করবার পর প্রাইস ওপরের দিকে ঘুরে যায় কিনা, এটাই হচ্ছে একটা ব্যাপার। ঘুরে যাবার পরে আশা করা যায় মার্কেটের ট্রেন্ড যেহেতু ওপরের দিকেই হবে, সুতরাং কোনো একটা সময় এটা ব্রেকআউট দেখাবে, সেই ধরনেরই একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। তো এটা তো গেল একটা স্টক নিয়ে অ্যানালিসিস, অন্য স্টক নিয়েও অ্যানালিসিস করা যেতে পারে। তো সেই অ্যানালিসিসগুলো করবে আর কি রেজাল্ট আসলো সেটা কিন্তু আমাকে জানাবে। এই যে এখানে টাইটান, এই টাইটানে এখানে কিন্তু একটা ইনসাইড বার তৈরি হয়েছে, এটা একটু বড় করে দেখালেই বুঝতে পারা যাবে। টাইটানে এখানে একটা ইনসাইড বার তৈরি হয়েছে। তো এইরকম কোনো ইনসাইড বার খুঁজে পেলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে এবং তারপরে সেটাকে আমরা দেখব যে সেই মোমেন্টামটা কীরকম আসতে পারে সুইংয়ে। অবশ্যই মাথায় রাখবে টাইম ফ্রেমটা মান্থলি আর CandellstickPatterns, এখানে কালারের কোনো ভূমিকা নেই। ভলিউম সাপোর্ট পাওয়া গেলে ভালো, আদারওয়াইজ না পেলেও সেরকম কোনো অসুবিধে নেই। সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লেভেলটাকে আমরা দেখবার চেষ্টা করব এবং ট্রেডটা কতটা কনফার্ম সেই সম্পর্কে আমরা আলোচনা করার চেষ্টা করব। তো আগামী দিনে আশা করি এই ভিডিওটা কেমন লাগলো, আশা করি ভালোই লাগবে। তো আগামী দিনে এইরকমই একটা ইনফরমেটিভ ভিডিও এবং আরও জোরদার প্রাইস অ্যাকশন সম্পর্কে আরও কিছু ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত এই ভিডিওগুলো দেখে ব্যাক টেস্টিং করতে থাকুন। ধন্যবাদ।